সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক এর ব্যানারে আহ্বানে আমরা সারা রাজ্যে কর্মবিরতি পালন করতে চলেছি। আমরা অত্যন্ত মর্মাহত এবং আশাহত যে আমরা বঞ্চিত তথা বঞ্চিতই থেকে গেলাম। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় একটা পূর্ণাঙ্গ বাজেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা একটি বছরে রাষ্ট্র তথা সমাজের সম্ভাব্য আর্থিক মানোন্নয়নে দিকপাত করে, যা প্রত্যেক নাগরিক বৃন্দের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। সুতরাং আমরা পার্শ্ব শিক্ষক সমাজ প্রায় জন্মলগ্ন থেকেই বঞ্চিত, কিন্তু বদলা নয়, বদল চাই। সরকারের শাসনামলে আমাদের জীবন ধারণের মান বদল হলো না। পরিতাপের বিষয়, কেউ কথা রাখে না, বরং শোষণের মাত্রা দীর্ঘায়িত করেছে। দীর্ঘায়িত হয়েছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মৃত্যু মিছিল, কেউ বিনা চিকিৎসায় অথবা মানসিক অবসাদে আত্মহত্যার পথে। দুর্ভাগ্যজনক হলেও একথা সত্য। একই টেবিলের মুখোমুখি কেউ শুকনো মুড়ির ঠোঙা হাতে, কেউ বা নানা পদে উদরপূর্তি করে। এক অমানসিক যন্ত্রণা। এর পরেও সহ্য করতে হয় তথাকথিত সহকর্মীদের নানা ফাই ফরমায়েশ, যার দুর্মূল্যের বাজারে আরও সহজলভ্য, যা পার্শ্ব শিক্ষক সমাজে আত্মহত্যার হিড়িক পড়তে বাধ্য। এর মাঝে বাজেটকে অনেকেই জনমুখী বলছেন, যা সময়োপযোগীদের সমগোত্রীয়দের কাছে অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং ঘৃণিত। ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের যে মেলবন্ধন থাকে, সেই চিরন্তন সত্যকে অস্বীকার করে এই বাজেট গোটা একটি সমাজকেই অলিখিত হুমকির সম্মুখীন করেছে। এতৎ সত্ত্বেও চাটুকার বৃত্তি বন্ধ হয়নি। এরা কবে ঘুরে দাঁড়াবে? বাস্তব সত্য, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব।
এই কথাগুলো অনেকেই অন্যভাবে নেবেন। চেতনার বিকাশ ঘটানোর পরিবর্তে চেতনার দ্বারগুলো বন্ধ করে রাখার অশুভ প্রয়াস অনেক আগে থেকেই শুরু হয়েছে। ফলে একে অপরের পরিপূরক হওয়া সত্ত্বেও তথাকথিত সহকর্মীদের বিরাট অংশ নীরব দর্শকের ভূমিকা পালন করে বেত্রাঘাতের তীব্রতা বৃদ্ধি করতে শুরু করেছেন, যা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। ফিরে আসবে মধ্যযুগীয় নয়া দাস ব্যবস্থা। একটি গণতান্ত্রিক ও জনগণের দ্বারা নির্বাচিত সরকার এমন নির্মম হতে পারে তা পার্শ্ব শিক্ষক সমাজ কল্পনাও করতে পারেনি। তাই বারবার আশাহত হয়ে বঞ্চিত থেকেছে। আগামীতে এই বঞ্চনা কোথায় গিয়ে ঠেকবে তা বলা খুব শক্ত। শিক্ষা আজ ধ্বংসের দ্বার প্রান্তে, শিক্ষক দাসত্বের শৃঙ্খলে শৃঙ্খলিত। এরা কবে যে শিকল ছিঁড়ে মুক্ত হবে বলা খুব কঠিন। আমি জানি কথাগুলো অনেকেই উড়িয়ে দেবেন, তবুও বলবো ডেভেলপমেন্ট এবং ওয়েলফেয়ার এক জিনিস নয়। অনেকেই ওয়েলফেয়ার পেতে পেতেই ডেভেলপমেন্টের কথা একেবারেই বেমালুম ভুলে গেছেন। তারা নিজেদের প্রাপ্ত দান ধ্যানকে উন্নয়ন ভেবেই চোঁয়া ঢেকুর তুলে দিবানিদ্রা যাপন করছেন, নিজেদের অধিকার ভুলে গিয়ে। যারা অধিকার আদায়ে আন্দোলনে সামিল হতে যাচ্ছেন, চাইছেন, তাদের বাধাগ্রস্ত করতেও পিছুপা হচ্ছেন না, বলতে পারেন পিছন থেকে ছুরিও মারতে দ্বিধা সংকুচিত হচ্ছেন না। উদ্দেশ্য স্পষ্ট যে যাতে কোনোভাবেই অবহেলিত সমাজ মাথা তুলে দাঁড়াতে না পারে। হঠাৎ অবহেলিত সমাজের কথা আসছে কেন প্রশ্ন করে রাখবেন অনেকেই। কারণ একটাই, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অধিকাংশই সংখ্যালঘু, দলিত, শিডিউল কাস্ট জনগোষ্ঠীভুক্ত। সুতরাং এদের আক্ষরিক অর্থে উন্নয়ন যে কোনো মূল্যে আটকাতে হবে, সেই কাজটি করতে কিছু জনকে বলির পাঠা বানালে ক্ষতি কি? এরা কি আদৌ উন্নয়নের আসল অর্থ বুঝবে? আসলে এই যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই বিষয়টা অনেক ক্ষেত্রেই বলতে পারেন চূড়ান্ত নিদর্শন। আমি উদাহরণ হিসেবে যদি ধরি, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে পারি, অনেকেই ভাবছেন, অনেকেই বলছেন যে আপনারা রাজনীতি করছেন। একটা জিনিস বুঝতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মানুষ যখন সংকটাপন্ন হন, বিশেষভাবে আর্থিকভাবে সংকটাপন্ন হন, সেই সময় সেই অবস্থায় তারা কিন্তু বন্ধু খোঁজেন। অনেকেই বলছেন, অনেক বন্ধু নিজেকে অতি চালাক ভেবে আন্দোলন থেকে নিজেকে সরিয়ে রাখতে হাজারো সংগঠনের জন্মের ইতিহাস খোঁজেন, নতুন নতুন তত্ত্ব জুড়ে দেন। তাদের জন্য আজকের এই লাইভ এক উৎকৃষ্ট উদাহরণ।
শুধু উদাহরণ নয়, এটা প্রমাণ যে আজকে সরাসরি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পেজে শামীম আক্তারের লাইভ করার কথা ছিল, কিন্তু সরাসরি এটাকে না করতে পেরে আমার ব্যক্তিগত ওয়ালে এই লাইভটা হচ্ছে, সেই সাথে সাথে নিখিলবঙ্গের পেজে শেয়ার হচ্ছে। এটা অনেকেই এটা দেখে আশাহত হবেন, যারা চান এই পার্শ্ব শিক্ষক সমাজের, বঞ্চিত সমাজের, অবহেলিত সমাজের একটা মুমূর্ষ জাতির যে আশার আলো, আশার প্রদীপটাকে নিভিয়ে দেওয়া যায়, যারা চেষ্টা করছেন তারা কিন্তু আশাহত হবেন। আমি এখানে যে বার্তাটা দিতে চাইছি এটা হচ্ছে ঐক্যের বার্তা। আমরা আগামী 27শে February আমাদের যে বেতন বৈষম্য, এটা বৈষম্য বলা যাবে না, বেতন শোষণ বলতে পারেন। আমাদের যা প্রাপ্য বেতন, সেই বেতনটা শোষণে পরিণত হয়েছে। সেই বেতনটা দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে উদরপূর্তি হচ্ছে, সঙ্গে সঙ্গে মেলা খেলা হচ্ছে, ওগুলো না থাকলে হবে না। তাই বিভিন্ন ছলে বলে কৌশলে এটা রপ্ত করতে বাধ্য, মানে করছেন, বাধ্য নয় করছেন, একদম পরিকল্পিতভাবে করছেন। আমি কতকগুলো ল্যাঙ্গুয়েজ শব্দ চয়ন করতে পারছি না। বলছে অমুক তুই কোথায় টাকা পাবি সেটা বলতে পারবো না, টাকাটা দে। এটা হচ্ছে একজনের কথা আরেকজনকে বলছেন, একজন আধিকারিককে বলছেন, আর একজন বলছেন। এটা শুনতে খুব খারাপ লাগলেও এটা বাস্তব সত্য কথা। এই সত্যের মুখোমুখি হয়ে যারা ভাববেন যে আমাদের অনেক কিছু করছেন, ভালো কথা, যারা চেষ্টা করছেন তাদের আমি অন্ততপক্ষে কাকড়ার মতো পিছন থেকে টানবো না, কিন্তু আদৌ তারা সে চেষ্টা করছেন তো, নাকি আরো একটা রাজনৈতিক খেলা খেলছেন? কারণ গোটা পার্শ্ব শিক্ষক সমাজ, আমি মনে করি গোটা বর্তমান পার্শ্ব শিক্ষক সমাজ, টোটাল পার্শ্ব শিক্ষক সমাজ দুটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, বঞ্চনার জ্বালা যন্ত্রণাকে বুকে ধরে নিয়ে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে যাতে করে তাদের বঞ্চনার অবসান হয়। আমরা দেখেছি প্রথম আবেদন সমাবেশ, দ্বিতীয় আবেদন সমাবেশে আমাদের অনুনয় বিনয় আকুতি, মনের আকুতি, মনের জ্বালা, আমরা এটা সামনে প্রকাশ করেছি, আমরা অনুনয় বিনয় করেছি, আবেদন নিবেদন করেছি। আমাদের আবেদন নিবেদনে এই রাজ্যের যিনি সর্বময় কর্তা, প্রকল্পের যিনি সর্বময় কর্তা, তিনি তো কর্ণপাত করেনি, বরঞ্চ হুমকি দিয়েছেন, দেখে নেব তোরা কি করে, ওরা কি করে আমাদের কাছ থেকে দাবি আদায় করে। এই হুমকির সম্মুখীনও আমরা হয়েছি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বিচার বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে সঠিক কথা কারা বলছে। আমি জানি আমাদের কথাগুলো আপনাদের ভালো লাগবে না, কারণ আপনারা চান না, অনেকেই চান না ডেভেলপমেন্ট চান না, শুধু চান কি আপনাদের ভিক্ষার ভাতাগুলো একটু বাড়লেই আপনারা চোখ থেকে জল গড়িয়ে ফেলবেন, আপনারা অনেক দুঃস্বপ্নের কালো রাত্রির কুয়াশা কাটিয়ে ফেলবেন, কিন্তু এখনো পর্যন্ত কুয়াশা তো দূরের কথা, ধোঁয়াশাও কাটেনি, স্বপ্নের ধোঁয়াশা স্বপ্নেই রয়ে গেল। এটা একটু ভেবে দেখবেন। আজকে একটা সমাজ, অর্থাৎ গোটা বঞ্চিত সমাজ, পার্শ্ব শিক্ষক সমাজ দুটি ভাগে যখন বিভক্ত, তখন বলা হচ্ছে হাজারো সংগঠনে বিভক্ত, অর্থাৎ ব্রিটিশ ডিভাইডেড অ্যান্ড পলিসি বজায় থেকে যাতে থাকে তার চেষ্টা করা হচ্ছে, আর যাতে করে সেই দাবিটা আদায় করতে না পারা যায় এটাও চেষ্টা করা হচ্ছে। সুতরাং যে পথে যে আমাদেরকে নামতে হবে, এই সিগন্যাল কিন্তু আমাদের যিনি সর্বময় কর্তা, রাজ্যের যিনি প্রকল্প সর্বময় অধিকর্তা, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে ওরা কি করে ওদের দাবি আদায় করে সেটাই দেখে নেব। আমরা কিন্তু এই হুমকির সম্মুখীন। সুতরাং এইটা হুমকি দিয়ে দিল একজন আধিকারিক, আর একজন সর্বময় প্রশাসক তিনি নীরব থাকবেন, তার মানে কি এটা কি তিনি কি সমর্থন করছেন? তিনি যদি সমর্থন করে থাকেন তাহলে 2011 সালে বা তার আগে তিনি যখন বলছিলেন ওই রানী রাসমণি রোডে যে দিল্লিতে পাবে 10,000 টাকা, 9,000 টাকা, আর এখানে পাবে 5,000 টাকা, 4,000 টাকা, কমরেড কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই কথা স্মরণ করিয়ে দিতে বাধ্য হলাম। আমরা কিন্তু কমরেড আমাদেরকে বলেছিলেন যে সেই কমরেডকে জিজ্ঞাসা করেছিলেন, আমরা কিন্তু কমরেড নই। সারা পশ্চিমবঙ্গ লাল পতাকাতে মোড়া ছিল, আজকে কিন্তু সারা পশ্চিমবঙ্গ সবুজ পতাকাতে মোড়া। সুতরাং এই লাল সবুজের লড়াইয়ে পার্শ্ব শিক্ষকদেরকে একটা গিনিপিগের পরীক্ষা করা হচ্ছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, একটা জঘন্য ঘৃণ্যতম ঘটনা। কারণ মুমূর্ষ একটা জাতি, মুমূর্ষ একটা গোষ্ঠী তারা বেঁচে থাকার জন্য লড়াই করছে। এই 10,000 টাকা এবং 12,000 টাকায় লড়ছে। 12,000 টাকা দিয়ে আপনাদের কেনা গোলামে পরিণত হয়ে গেছে। তারা কাজ করছে, স্কুলে যাচ্ছে, একই কাজ করছে, সেম অ্যাজ যেমন অ্যাসিস্ট্যান্ট টিচার করেন ঠিক তেমন করেই পার্শ্ব শিক্ষক সেই কাজটি করছেন। সেম অ্যাজ তাকে এটি বানানো হচ্ছে, অভিনয় করতে বলা হচ্ছে, এটির অভিনয় করো, মাধ্যমিকের গার্ড দাও। কোনো কোনো স্কুল নয়, পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে তারা গার্ড দিচ্ছেন, মাধ্যমিক পরীক্ষার গার্ড দিচ্ছেন। তাহলে মাধ্যমিক পরীক্ষা গার্ড দিচ্ছেন, তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিক আসছে, উচ্চ মাধ্যমিকের গার্ডে তাদেরকে রাখা না হলেও একাদশ শ্রেণীর গার্ডে তাদেরকে রাখা হবে, এটাও কিন্তু আমরা বলে দিচ্ছি পরিষ্কার করে। তাহলে তাদের বেতন পাওনা গন্ডার বেলায় কেন এই দুর্মূল্যের বাজারে শুধুমাত্র শোষণ কেন? শুধুই শোষণ কি তাদের পাথেয় হবে? আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি প্রত্যেকটা পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, এই অনুনয় বিনয় অনেক হয়েছে, আমরা লড়াই করব এবং বীরের মতো আমরা লড়াই করব এবং মরব। কেউ কেউ বলছেন লাইফ টাইম প্রিজন করে দেবেন। আপনাদের এত সৎসাহস রয়েছে যে অন্যায় না করলেই আপনারা প্রিজন বানাবেন। বাস্তব সত্য কথা তো আপনারা অনেক কিছু পারেন, প্রিজন বানাতে পারেন, কিন্তু একটা শোষিত শ্রেণীকে, একটা মুমূর্ষ জাতিকে কখনোই বাঁচানোর রসদ জোগাতে পারেন না। তার বলাই আপনাদের স্পর্ধা থাকে না। স্পর্ধা থাকে কাদের? যারা লড়াই করছে, যারা চোখে চোখ রেখে কথা বলছে আধিকারিকের সঙ্গে, যারা পাল্টা দিচ্ছে আধিকারিককে, তখন কিন্তু তা আপনারা তাদেরকে বলতে পারছেন না, সেখানে গিয়ে মিউ মিউ করে কথা বলছেন। এটা কিন্তু অত্যন্ত জঘন্য এবং নক্কারজনক ঘটনা। আপনারা জানেন আমরা কিন্তু সত্য কথাকে সত্যভাবেই বলার চেষ্টা করি। উপস্থাপনা মিষ্টতা থাকবে না উপস্থাপনার মধ্যে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে উপস্থাপনা হয়েছে, যে লাইভের উপস্থাপনা আমরা করেছি, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। মনোরঞ্জন স্বামী এবং নাজমুল সঞ্জয় গুহরা সব ঐক্যবদ্ধভাবে লড়াই করছে। এই লড়াইটা আপনাদের পছন্দ হচ্ছে না, এই লড়াইটা আপনাদের ভালো লাগছে না, আপনাদের মনে হচ্ছে যেন পার্শ্ব শিক্ষকদের ভাগ্যাকাশে আবারও একটা মেঘ উঠেছে। না, মেঘ তো উঠেছেই, কালবৈশাখী হলেও হতে পারে। আগামী 27 তারিখে আমরা দেখব সেই কালবৈশাখী কতটা রূপ নিতে পারে কর্মবিরতির মাধ্যমে। যেসব বন্ধু আমাদেরকে বলছিলেন, যে সমস্ত পার্শ্ব শিক্ষক বন্ধু বলছিলেন আমরা সারা রাজ্যে কর্মবিরতি করব, পেন ডাউন করব, আমরা সত্যি কথা বলছি, আমরা পেন ডাউন করতেই আমরা পেন ডাউন করতেই যাচ্ছি। আমরা আগামী 27 তারিখে পেন ডাউন করতে যাচ্ছি। আপনারা থাকছেন তো সেই পেন ডাউনে, নাকি আবার পিছন থেকে ছুরি মারবেন? এটাও কিন্তু আপনাদেরকে বলতে হবে। আমরা সেই সাথে সাথে 27 তারিখে আমরা আমাদের জেলা শাসক অথবা আমরা আমাদের যে জেলা শিক্ষা আধিকারিক অধিকর্তা রয়েছেন তাদের কাছে আমরা আমাদের ডেপুটেশনটাও দেব। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কতটা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আমাদের কতটা সমর্থন দেবেন সেটা আপনারাই ভালো জানেন। আমরা আশা করব এই চূড়ান্ত যে পরিণতি, আমাদের যে চূড়ান্ত পরিণতি, এই পরিণতির জন্য আমরা অনেকাংশেই দায়ী। কারণ আমরা কাকড়া হতে চাই না। আপনারা যদি মনে করেন নেতৃত্বের রদ বদলের প্রয়োজন, অবশ্যই নেতৃত্বের রদ বদল করুন। কারণ কোনো কেউ আপনাদের ঠিকা নিয়ে বসে থাকিনি, আমরা নিশ্চিতভাবে বলতে পারেন ঠিকা নিয়ে। কিন্তু সত্য কথা বলার ঠিকা যদি কেউ বলেন যে আপনারাই সত্য কথা বলার ঠিকা নিয়েছেন, তাহলে কিন্তু সেটাও কিন্তু মেনে নেব না। কারণ সত্য কথা কে বলছে তা যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকদের রয়েছে। আপনারা জানেন এ পর্যন্ত যা কিছু হয়েছে, যেটাই হয়েছে, সেটাই কিন্তু আধিকারিকদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেই তবেই আদায় করা সম্ভব হয়েছে। সুতরাং এ জায়গায় আপনাদেরকে অনুরোধ করব, আগামী 27শে February 2025 বৃহস্পতিবার আমরা সারা রাজ্যে আমাদের কর্মসূচি, পেন ডাউন কর্মসূচি আমরা পালন করব। সেই সাথে সাথে জেলা ডেপুটেশনে আমরা অংশগ্রহণ করব প্রত্যেকেই তার নিজ নিজ জেলার সদর দপ্তরে। আমরা এই পেন ডাউনের সঙ্গে এই আহ্বানটাও রাখবো যাতে করে অফিস কর্মচারী যারা আছেন তারাও যাতে আমাদের এই পেন ডাউন কর্মসূচিতে সামিল হন, তার জন্য তারা সচেষ্ট হবেন এবং তার জন্য যে সমস্ত কাজগুলো করার দরকার সেগুলো তারা করবেন। আমরা আহ্বান রাখবো এই লাইভের মাধ্যমে পরিষ্কার করে আমরা আহ্বান রাখছি। আমরা আহ্বান রাখছি শিক্ষাবন্ধু যারা কাজ করছেন, প্রত্যেকটা ব্লকে সার্কেলে সার্কেলে কাজ করছেন, তাদেরকে আহ্বান করছি যে আপনারা এই পেন ডাউন কর্মসূচিতে একেবারে যৌথভাবে এগিয়ে আসুন, আমাদের অধিকার আদায় করে নিন। কারণ আমাদের ভাগ্য একই মেমোতে আটকা পড়ে রয়েছে। কেন 1/3/2024-এর অর্ডারটা লাগু হবে না পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে, যেখানে অর্থ দপ্তরের আর কোনো অনুমোদনের প্রয়োজন নেই, শুধুমাত্র শিক্ষা অধিকর্তাদের যিনি এই সমগ্র শিক্ষা মিশনের অভিযানের যিনি অধিকর্তা রয়েছেন, তিনি যদি সাইন করেন তাহলেই হয়ে যাবে। কেন তিনি করছেন না? এই কৈফিয়ত কে দেবে? এই কৈফিয়ত তো মুখ্যমন্ত্রী দিতে পারেন না। এই কৈফিয়ত কি না উনি দেবেন না, ওনাকেই দিতে হবে। সুতরাং আমরা একধারে যখন ডিএম ডেপুটেশন করব, একদিকে যেমন আমরা জেলায় অধিকর্তার কাছে, শিক্ষা অধিকার কর্তার কাছে যাব, অন্যদিকে আমরা যারা নেতৃত্ব রয়েছি এবং কলকাতা জেলার পক্ষ থেকে আমরা পরিষ্কার করে আগামী 27শে February বৃহস্পতিবার আমরাও কিন্তু বিকাশ ভবনে আমাদের যে সদর দপ্তর, সেই সদর দপ্তরে আমরা ডেপুটেশন করব। সুতরাং এই সাঁড়াশি আক্রমণে, সাঁড়াশি চাপের কাছে যদি তাদেরকে নতি স্বীকার করাতে না পারি, তাহলে জানবেন আমাদের ভাগ্য আকাশে শুধুমাত্র দাসত্বের শৃঙ্খলই আমরা দেখতে পাবো। এই শৃঙ্খল আর কখনোই ভাঙতে পারবো না। আমরা যে পথে আমাদের অধিকর্তা, আমাদের ডিরেক্টর যিনি বুঝেন যে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট হন, সেই ফুল দিয়েই আমরা পুজো করতে যাচ্ছি আগামী 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সারা রাজ্যে কর্মবিরতি সহ জেলা ডিএম ডেপুটেশন আহ্বানে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি। আমরা যদি মনে করি যে আমরা এ লড়াইয়ে মৃত্যুকে আলিঙ্গন করব, তবুও স্বীকার, আমরা এই লড়াই লড়েই দেখব। আমরা যদি মনে করি যে আমরা এর শেষ দেখে ছাড়বো, আমাদের বেতন বর্ধিত হোক কিংবা না হোক, আমরা মরবো, তবু কিন্তু আর মাথা নত নয়, আর কিন্তু চাটুকার নয়। আমাদের হকের অধিকার আমাদেরকে পেতেই হবে। তাতে কুড়ে কুড়ে তিলে তিলে মৃত্যু থেকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে গুলির মুখে আমরা যদি পড়ি, তবুও পড়বো, জীবনে আত্মাহুতি দেবো, আমাদের প্রাণ আত্মাহুতি দেবো, তাও জানবো যে আমরা বীরের মৃত্যু মরলাম, আমরা আর ওই শৃঙ্খলিত হয়ে আর মরতে চাই না। সুতরাং আপনাদের প্রত্যেককে আমি আহ্বান রাখবো, আপনারা অন্ততপক্ষে এই আন্দোলনে আপনারা যথাযথভাবে আপনারা আপনাদের ব্যবস্থা গ্রহণ করবেন এবং আগামী 27শে ফেব্রুয়ারি যৌথভাবে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, পার্শ্ব শিক্ষক বঞ্চিত মঞ্চ এবং সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি সকলে মিলে একে অপরের হাত ধরে আগামী 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার আমরা সারা রাজ্যব্যাপী কর্মবিরতি আহ্বান করেছি। এই আহ্বানে আপনাদেরকে আবেদন জানাচ্ছি, আপনারা এই আবেদনে যথাযথ সাড়া দেবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার লাইভ প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।